এই ভিডিওতে আমরা বলতেছি আপনার কোন ড্রিলটি আপনার জন্য পারফেক্ট এবং হোম ইউজ এবং ইন্ডাস্ট্রিয়াল ব্যবহারের জন্য কোন ড্রিলটি আপনি পারচেস করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে মদিনা ব্র্যান্ডের 13 mm ইম্প্যাক্ট ড্রিল। এটা দিয়ে হচ্ছে আপনার কংক্রিট, ওয়াল, কাঠ সব কিছু ড্রিল করতে পারবেন। 400টা পর্যন্ত বিট ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার 10 mm এর টোটাল ব্র্যান্ডের। এটা হচ্ছে ব্র্যান্ডেড এবং ট্রাস্টেড, 100% ট্রাস্টেড ব্র্যান্ড হচ্ছে আপনার টোটাল ব্র্যান্ডের। এটা আরেকটা আছে আপনার, এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 680 ওয়াট, এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। এই ড্রিলগুলো দিয়ে যে শুধু আপনি ড্রিল করতে পারবেন তা না, এগুলি দিয়ে আপনি কিন্তু স্ক্রু ড্রাইভারের কাজ করতে পারবেন, রুফিং স্ক্রু মারতে পারবেন, মেটাল, লোহা, উড, অ্যালুমিনিয়াম সব জায়গায় আপনার এটা দিয়ে ড্রিল করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওসাকা ব্র্যান্ডের, একটু নর্মাল কোয়ালিটির। এগুলো কিন্তু ব্র্যান্ড না, এগুলো কিন্তু স্টিকার মারা হয়। বাংলাদেশের অনেক ইনপুটার গিয়ে নিজস্ব নাম দিয়ে নিয়ে আসে আর কি। ড্রিল মেশিন কেনার আগে অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন। ব্র্যান্ডের নাম সার্চ করার সাথে সাথেই কিন্তু ব্র্যান্ডের ওয়েবসাইট বের হয়ে আসে, ওয়েবসাইটে টোটাল ডিটেল তাদের দেওয়া থাকে। তো অবশ্যই নন ব্র্যান্ডের ড্রিলগুলো কেনার আগে অবশ্যই যাচাই করে কিনবেন যে 100% ট্রাস্টেড কিনা এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী তাদের প্রোডাক্টগুলো তৈরি করে কিনা। তো বাংলাদেশে অনেক লোকাল ব্র্যান্ড আছে, মানে নামি দামি ব্র্যান্ড আছে, লাইক ধরুন RFL টারএফএল, এগুলো অনেকেই ইনপুট করে চায়না থেকে ইনপুট করে নিয়ে আসে। তো এগুলো থেকে কিন্তু এই যে টোটাল ইনকো, এগুলো 100% ট্রাস্টেড, কারণ হচ্ছে এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল মানদণ্ড অনুযায়ী কিন্তু ওরা প্রোডাক্ট বানায়। গ্রিপ কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি 810 ওয়াটের হেভি ডিউটি কাজ করতে পারবেন। তো ড্রিল মেশিন যারা কিনতে চাচ্ছেন আমি আপনাদেরকে রেফার করবো, যদি হোম ইউজের জন্য হয় তাহলে নর্মালগুলো দিলেই হবে, আর যদি আপনার কাজের জন্য হয় ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি যদি চান তাহলে অবশ্যই ট্রাস্টেড ব্র্যান্ড কিনবেন, ইনকো, টোটাল আরও অন্যান্য র্যান্ডম অনেক ব্র্যান্ড আছে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং কোন কোন ড্রিল মেশিন আপনারা ব্যবহার করেন, কারা কোন ব্র্যান্ডের ড্রিল মেশিন ব্যবহার করেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও আমাদেরকে জানাবেন। আর এগুলো কিন্তু খুব পাওয়ারফুল ড্রিল মেশিন, আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের কাছ থেকেও চাইলে এগুলো পারচেস করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে আবারও বলতেছি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এগুলো দিয়ে আপনারা সব ধরনের ড্রিলের কাজ আপনারা এগুলো দিয়ে করতে পারবেন। রেফলাইট অপশন আছে, হ্যামার অপশন আছে, সবগুলাই অপশন একটা ড্রিল মেশিনে দিয়ে দিছে। সো আশা করি আপনাদের এই ভিডিওটি উপকার হবে, মানে উপকারী হবে। এগুলো চাকগুলো দেখেন না, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের চাক আর এটা হচ্ছে আপনার নর্মাল চাক। চাক দেখলেই বোঝা যায় যে ড্রিলের কোয়ালিটি কী হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।